সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন?
প্রতিবেদনে আসছিলাম ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। আপনার মনের মানুষ নাই? হ্যালো,
হ্যাঁ বলেন।
আপনার মনের মানুষ নাই?
না।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
মা, ছোট ভাই, বাবা নাই?
মা বাবা নাই।
বাবা কোথায় গেছে? আপনার বাবা কোথায় গেছে?
জি,
আপনার বাবা কোথায় গেছে? বাবা?
বাবা মারা গেছে।
ও, আপনার বয়স কত চলে?
হুম, বয়স আঠারো উনিশ হবে।
কি করেন আপনি?
আমি টেইলারি করি।
বিয়ে হয় নাই?
না।
আগে কখনো আপনি প্রতিবেদন করছেন?
প্রথম আসছি।
লেখাপড়া কতটুকু করছেন?
অল্প করছি।
ধরেন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন না, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
উম, মানুষ হিসেবে যদি মনের দিক থেকে ভালো হয়, দায়িত্ববান হয়, তাহলে অবশ্যই জীবন সঙ্গী করবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি আগে। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, তার হচ্ছে বাবা নেই, মা আছে, সেলাই মেশিনের কাজ করে না?
জি।
সেলাই মেশিনের কাজ করে, আঠারো উনিশ বছর বয়স হয়েছে, এখনো বিয়ে হয়নি। লেখাপড়া কতটুকু করছিলেন?
ক্লাস সিক্সে পড়ছি।
ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া আছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুর নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে এনার সাথে যোগাযোগ করবেন। আপনার অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপু আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
আল্লাহ হাফেজ।